আসসালামু আলাইকুম দর্শক বন্ধু সকল, একটা শেয়ার দিন আর সওয়াব কামাই করুন। একটা শেয়ার দিয়ে সওয়াব কামাই করুন। অন কইন কি সওয়াব? মানে এই যে ফ্যান দেখতাছুন, এগুলি ফ্যান প্রত্যেক মসজিদে হয়। এই মসজিদের ফ্যান যদি কোনো নষ্ট হয়, তাহলে আমি ফ্রি ঠিক করে দেব। আপনার শেয়ার দেওয়ার উদ্দেশ্য হইল আর কি, যাতে প্রত্যেক আমার এই এলাকার যত মসজিদ আছে, মসজিদের ফ্যান আমার এই ভিডিও পাইয়া যাতে আনতে পারে আর আমি ফ্রি ঠিক করে দিতে পারি। ইনশাল্লাহ আপনারও ফায়দা হইব, আমারও ফায়দা হইব, যেহেতু মসজিদের ফ্যান বিনা পয়সা ঠিক করে দেম। আর এই যে একটা ফ্যান দেখতাছুন, একজন গরিব মানুষের ফ্যান, এটাও ফ্রি ঠিক করতেছি। গরিব মানুষের ফ্যানও ইনশাল্লাহ ফ্রি ঠিক করে দেম। এই যে ফ্যানটা, এই ফ্যানটা একজন গরিব মানুষের, আমার চিনা মানুষ আর কি, যেহেতু মানুষের সহায়তা চলে, এই ফ্যানও আমি ইনশাল্লাহ ফ্রি ঠিক করতেছি। আর মসজিদের ফ্যান ফ্রি ঠিক করার মধ্যে আর কি কথা হচ্ছে কি, আপনার যদি কয়েল না যা, বেয়ারিং না যা, যদি কয়েল যায়গা, তো এই কয়েলের পয়সা আমার যেই পয়সাতে কিনে আনি, এই পয়সা দিলে হইব। আর যদি বেয়ারিং যায়গা, আমি যেই পয়সাতে কিনে আনি, এই পয়সা দিলে হইব। আর বাদ বাকি রিপেয়ারিং করা আর কি, বানানির পয়সা আমার 1 টাকা লাগতো না, মসজিদের ফ্যানের 1 টাকা লাগতো না, মাদ্রাসার ফ্যানের 1 টাকা লাগতো না। ইনশাল্লাহ আপনারা একটা শেয়ার মারি হাইরা, একটা শেয়ার দেয়া হাইরা আমার মসজিদ মাদ্রাসার ফ্যানটি যাতে আমার এনো আয়, আমি ফ্রি ঠিক করতারি, আর আপনারা সওয়াব কামাই করুন ইনশাল্লাহ। এই পর্যন্ত কইলাম। আপনারা দয়া করে আজকে এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন, যাতে মসজিদের ফ্যান আমার দ্বারা আয়, আমি ফ্রি ঠিক করতারি ইনশাল্লাহ। এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।